I love Bakkhali. দেখুন একটা দারুণ সুন্দর একটা সেলফি স্ট্যান্ড করা রয়েছে, I love Bakkhali.
ভালো লাগছে তো?
Bakkhali সমুদ্র সৈকত কেমন লাগছে?
খুব ভালো।
আচ্ছা, কবে এসছেন আপনারা?
আমরা কালকে রাত্রিরে এসেছি, আজকের আবার বিকেলবেলা বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার? কেমন লাগছে? খুব ভালো লাগছে। বাহ। এই যে বকখালি বাস স্ট্যান্ড, এখান থেকে আমি একটা হলিডোম দেখাবো। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলেছে এখানে নাকি হলিডোমের রুম বুক করলে রান্নার বাসনপত্রের সঙ্গে গ্যাসের সিলিন্ডার পাওয়া যায় একদম বিনামূল্যে। চলুন তাহলে যাওয়া যাক সেই হলিডোমের দিকে। ব্যাপারটা হচ্ছে এই হলিডোমের রুম কেমন হবে আমি জানি না, তবে আমি এখনও যাইনি, তবে শুনেছি এখানে নাকি সাড়ে সাতশো টাকায় রুম পাওয়া যায়। আর কি কি ফেসিলিটি ফেসিলিটি আছে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আর যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের এই রাস্তা ধরেই তাদের আসতে হবে। আর এই হলিডোমের আর এখানেই রয়েছে সেই হলিডোম। এখানে বাজার কাছে, বাস স্ট্যান্ড কাছে অন্যান্য সুযোগ সুবিধাগুলো রয়েছে। আর এর পাশেই রয়েছে সেই ব্যাংকে, ইউবিআই ব্যাংকের হলিডোমটি। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সমবায় স্বাস্থ্য উন্নয়ন সংস্থা লিমিটেড হলিডে হোম। এখানে বেশ কয়েকটি ব্যাংকের এবং হলিডোম রয়েছে। তার মধ্যে যেমন সেন্ট্রাল ব্যাংকের রয়েছে, শিবপুর কোঅপারেটিভ ব্যাংকের রয়েছে, ইউবিআই ব্যাংকের রয়েছে। আর এদিকে দেখুন Electro Urban Cooperative, Writers Building, Reserve Bank. আর আমরা যাচ্ছি ইউবিআই ব্যাংকের কোঅপারেটিভ হলিডোমটি দেখাতে। আর ইউবিআই ব্যাংকের রিসেপশানের পাশেই দেখুন এখানে বিভিন্ন রকম গাছপালা দিয়ে জায়গাটি ভারী সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখুন, আমি গাছপালা দিয়ে জায়গাটি দেখুন, এটি হলো ইউবিআই ব্যাংকের হলিডে হোমের সামনের অংশটি দেখুন। আর সামনে দেখতে পাচ্ছেন একটা ফলসা গাছ, আর তার পাশেই রয়েছে পলাশ গাছ। দেখুন পলাশ ফুল দু একটা ফুটেও রয়েছে, আগামী দিনে হয়তো ফুটবে। এটি হচ্ছে পলাশ গাছ। আরও অনেক গাছপালা ছিল, সবটাই এই আমফান জলে সমস্ত ক্ষতি নষ্ট করে দিয়ে চলে গেছে। এটি হলো একটা পলাশ ফুলের গাছ। দেখুন দু একটা পলাশ ফুলও ফুটে আছে।
এখন দেখতে পাচ্ছেন সমবায় স্বাস্থ্য উন্নয়ন সংস্থা, আর এই সমবায় স্বাস্থ্য উন্নয়ন সংস্থার ক্যাম্পাসের মধ্যেই এই ইউবিআই ব্যাংকের হলিডে হোমটি অবস্থিত। আর সামনেই রয়েছে রিসেপশান, এই ইউবিআই ব্যাংকের রিসেপশান এটা। এই এই হলিডে হোমের রিসেপশানে চলে এসেছি। আর এই হলিডে হোমের রিসেপশানে এসে আমরা পেয়ে গেলাম। আর দাদা, আপনার যদি নামটা যদি বলেন।
আমার নাম দীপক কুমার সিট।
আচ্ছা, আপনি কি এই হলিডে হোমের ম্যানেজার?
হ্যাঁ, আমি এই হলিডে ম্যানেজার।
আচ্ছা দীপক দা, আপনি বলুন তো এখানে মোট কটা রুম আছে?
এখানে ইউবিআই এর চারটে রুম আছে আর ছোটো সিঙ্গেল রুম একটা আছে,
মানে টোটাল পাঁচটা রুম আছে।
পাঁচটা রুম।
আর এই রুমগুলির ভাড়া কি আছে?
এই রুমের ভাড়া আছে পার ডে পার রুম সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, আর ভাড়া কি সারা বছর একই থাকে?
হ্যাঁ, প্রায় একই থাকে।
আচ্ছা, এই রুমের ফেসিলিটি কী কী আছে?
ফেসিলিটি আছে, আপনার ওই রুম ভাড়ার সঙ্গে আপনি গ্যাস তো অবশ্যই ফ্রি পাবেন, ইনক্লুডিং গ্যাস, আর বাসনপত্র আছে, টিভি আছে, আর দুটো পাখা আছে এবং ডাইনিং টেবিল বসে খাওয়ার জন্য, এবং প্লাস বাথরুম আছে।
আর রান্না রান্নার কি ব্যবস্থা আছে রান্নার জন্য?
রান্নার জন্য আমাদের বাসনপত্র সব আছে, আর গ্যাস সিলিন্ডার আছেই, আর মাসি আছে, রান্না টান্না করে খেলে মাসি বাসন মেজে দেবে এবং রান্নাও অনেক সময় ও করে দেয়।
আচ্ছা, গ্যাস সিলিন্ডার তো আছেই বললেন। আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা মা মাসির কি চার্জ কি আছে?
মাসির হচ্ছে বাসন মাজা পার ডে পার রুম তিরিশ টাকা, আর রান্নার জন্য ষাট টাকা করে পার রুম,
আচ্ছা, ষাট টাকা। আচ্ছা, বাসন মাজার জন্য তিরিশ টাকা করে per day, per room তিরিশ টাকা করে।
per day per room. হুম
আচ্ছা আচ্ছা, যদি ধরুন কেউ চারজন চারটে রুমই একসঙ্গে বুক করতে চায়, তো সেক্ষেত্রে বুক করে এসে তো একটা ভালোভাবে এখানে একটা পিকনিক করা বা খাওয়া দাওয়া,
হুম হ্যাঁ, পিকনিকও যা কিছু করবে ওই রুমের মধ্যে একসঙ্গে সব রান্না করে খেতে পারবে, চারটে রুমে আসতে পারে।
মানে চারটে রুম বুক করে এসেও এসে তো তাহলে পনেরো ষোলো জন লোক এসে, আচ্ছা এক একটা রুমে কতজন করে অ্যালাউ করেন?
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, এক একটা রুমে চারজন করে অ্যালাউ।
আচ্ছা, চারজন অ্যালাউ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই রুমে চেক আউট চেক ইনের সময় কি আছে?
চেক চেক আউট হচ্ছে এগারোটা, সকাল এগারোটা, আর চেক ইন দুপুর বারোটা।
আচ্ছা, চলুন তাহলে এই এই হলিডে হোমের একটা রুম এবার আপনাদের আমি দেখিয়ে দিই। এটি হলো ইউবিআই ব্যাংকের হলিডে হোমে যাওয়ার রাস্তা, আর রাস্তার পাশেই দেখুন দেবদারু গাছ ভারী সুন্দরভাবে কাটিং করে রাখা হয়েছে। আর তার পাশেই দেখুন একটা পুকুর, আর এই পুকুরটিও বেশ ভারী সুন্দর। আমি দেখিয়ে দেবো ওপর থেকে আপনাদের। দেখুন, এটি হচ্ছে গিয়ে ইউবিআই ব্যাংকের হলিডে হোমের সামনের অংশ, একটা পুকুরের মতন করা আছে।
যেতে হবে। সামনে একটা গেট রয়েছে, দেখতে পাচ্ছেন একটা বাড়ি, একটা গেট, লোহার গেট দেওয়া রয়েছে, একটা না দু দুটি গেট রয়েছে। তা United Bank of India Employee Cooperative Credit সোসাইটির এটি একটা ফলক মতন করা রয়েছে। আচ্ছা চলুন একটা রুম এবার আপনাদের। এই বেডটি যথেষ্ট বড় সড়ো আছে, দেখুন এখানে বেডটি যথেষ্টই বড় সড়ো। এখানে চার চারটে বালিশ দেওয়া রয়েছে, চার চারটে বালিশ, তার মানে এখানে চারজন শুতেই পারেন। এখানে একটা গোল টেবিল করা রয়েছে, সেন্টার টেবিল টাইপের, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর এই হলিডোমের একদমই একদমই রুমের ভেতরেই কিচেনটি, মানে সেই স্টুডিও কিচেনের মতন। দেখুন এখানে যথারীতি সেই হাঁড়ি, গ্যাস ওভেন, তারপর এখানে বাসনপত্র সব সবই দেওয়া আছে। আর এই দেখুন এই গ্যাস সিলিন্ডার, এটির জন্য আলাদা করে আপনাদের কোনো পয়সা খরচা করতে হবে না, মানে এই গ্যাস সিলিন্ডারটা ওনারা এই ভাড়ার সঙ্গে প্রোভাইড করবে। আর এখানে দেখুন এখানে একটা বেসিন মতন করা রয়েছে, তার মানে এখানে রান্না করবেন, করে এসে এখানে বাসন ধোয়াধুয়ি যা সমস্ত কিছু কাজ এখানে করে নিতে পারেন। আর এটি হচ্ছে দেখুন দু দুটি মাথার ওপর দু দুটি পাখা রয়েছে, এদিকে একটা টিভিও রয়েছে, ছ টিভি টিভি রয়েছে। হ্যাঁ, এখানে এদিকে একটা টিভি রয়েছে, এদিকে একটা ড্রেসিং টেবিল টাইপের করা আছে, এখানে বসে আপনারা সাজগোজের কাজ করতে পারেন। আর এখানে একটা ছোট্ট টেবিল দেওয়া রয়েছে, আর চেয়ার রয়েছে দু দুটি চেয়ার, চার চারটি চেয়ার ওখানে, আর এখানে দুটো চেয়ার দেওয়া রয়েছে। এবার আমি এই রুমের বাথরুমটা একটু দেখিয়ে দিই। দেখুন বাথরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কোমর দেওয়া রয়েছে, এদিকে বেসিনও রয়েছে, এদিকে একটা হ্যাঙ্গার টাইপের করা আছে, এখানে আপনারা জামা প্যান্ট ঝোলাতে পারেন। আর এদিকে যথারীতি শাওয়ারও রয়েছে, আর এদিকে জলের ব্যবস্থা তো আছেই। একদম বাথরুমটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে বেসিনটা দেখুন, বেসিনে জলও পড়ছে, সবসময় জল পেয়ে যাবেন। আর এখানে এই হলি এই রুমটার এখানে ইলেকট্রিক্যালের চার্জের জন্য এখানে এখানে ইলেকট্রিক্যাল বোর্ডও রয়েছে, এখানে ইলেকট্রিক্যাল বোর্ডও রয়েছে। হলি রুম এই এই রুমটার ভেতর ভেতরটা একদম খোলামেলা পরিবেশ, প্রচুর জানলা রয়েছে, চারিদিক দিয়েই জানলা রয়েছে, আলো বাতাসের কোনো সমস্যা হবে না। এখানে একটা ওয়ার্ডরোব মতনও করা রয়েছে।
দাঁড়াও, কথা কর, কথা কর, এটা এটা আমার কথা বললে ক্যাচ হবে।
বাইরে এলেই এখানে একটা বারান্দা মতন করা আছে, এই বারান্দাতে বারান্দাতে বসে আপনারা এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন।
ওদিকে ওদিকে ঘুরো। এখন না, একটু দাঁড়াও, এই ছবি।
আচ্ছা দীপক দা, আচ্ছা এই এই হলিডোমের রুম বুক করতে গেলে কোথা থেকে বুক করতে হবে?
এই Holiday Home চার নম্বর এনসি দত্ত সরণি, কলকাতা এক, ওখানেই ইউবিআই এমপ্লয়িজ কোঅপারেটিভের অফিস আছে, ওখানেই গিয়ে আপনার বুক করতে পারেন।
আচ্ছা, এই ইউবিআই ব্যাংকের হলিডোমের এক ফার্স্ট ফ্লোরে একটা রুম দেখিয়ে দিই, চলুন। এই একটা সিঁড়ি রয়েছে, একদম মোজাইক করা সিঁড়িটি। এখানে একটা অ্যাকোয়াগার্ড রয়েছে, আর এখানে একটা শিল নোড়াও দিয়ে দেওয়া রয়েছে। মশলাপাতি বাটার বাটার জন্য এটি এই শিল নোড়াটি ইউজ করতে পারেন।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমরা চলে এলাম। আর ফার্স্ট ফ্লোরের রুমটাতে রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানেও সেই চারটে বালিশ দেওয়া রয়েছে। বেডটি যথেষ্টই বড় সড়ো। এদিকে দুদিকে দুটো জানলা রয়েছে, আর ফ্যান রয়েছে, দুখানা ফ্যান রয়েছে, একটা দুটো ফ্যান রয়েছে। আর এখানে একটা ওয়ার্ডরোব ওয়ার্ডরোব মতন করা রয়েছে, এখানে আপনারা এই জিনিসপত্র রাখতে পারেন। আর এখানে কিচেন, কিচেনটা একদম রুমের সঙ্গে লাগোয়া, মানে কিচেনের জন্য আপনাকে আলাদা কোনো রুমে যেতে হবে না, এখানেই বসে আপনারা রান্নাবান্না করতে পারেন। আর এই রুমে তো সেই গ্যাস সিলিন্ডার দেওয়া রয়েছে, এই গ্যাস সিলিন্ডার এই রুমেতেও দেওয়া রয়েছে।
নেই তাহলে কেটে গেছে। ওই যে ওটা কেন চলেনি?
আর বাসনপত্র তো আছেই। সেই সঙ্গে এখানে একটা বেসিন করা রয়েছে, বেসিন বেসিন করা রয়েছে, বেসিনে জল পড়ছে, এই দেখুন জল পড়ছে।
ওই ওই ও ও
এই হচ্ছে গিয়ে এই ফার্স্ট ফ্লোরের রুম। আর এখানে একটা ড্রেসিং টেবিল করা রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে, একটা টিভিও দিয়ে দেওয়া রয়েছে, এখানে টিভি রয়েছে।
ও এটা অ্যাডজাস্ট ফ্যানটা চলছে, ঠিক আছে ঠিক আছে,
আর এখানে ইলেকট্রিক্যাল বোর্ডও রয়েছে। দেখুন, তাহলে আপনারা এসে এখানে মোবাইল চার্জ থেকে আরম্ভ করে এভরিথিং এখানে করে নিতে পারেন।
চলতে হবে সব।
আর প্রচুর জানলা রয়েছে, চারিদিকটাই জানলা, খোলামেলা পরিবেশ একদম। এবার একটু বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ, বাথরুমটিও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস করা, কমোড রয়েছে, শাওয়ার রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে, প্লাস একটা মিরারও করা রয়েছে, মানে একটা আয়না দিয়ে এসে আপনারা এটাকে ইউজ করতে পারেন।
ওই তো জ্বলছে, ওই তো ওই তো জ্বলেছে, এই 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 পাশে ঠিক আছে।
এখানে একটা বেসিন রয়েছে, এই বেসিনের সঙ্গে লাগোয়া একটা মিরার দেওয়া রয়েছে।
অ্যাডজাস্ট ফ্যানটা খুলতে হবে, জানি না ওটা তো আগে কেউ বলেনি, আর আমরা তো।
আর এটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমটি। আর এখানে জলের তো ব্যবস্থা আছেই। চলুন আর একবার আমি এই হলিডোমের রুমটা আর একবার দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে, চলুন আরেকবার আমি এই হলিডোমের রুমটা দেখিয়ে দিই। এটা ফার্স্ট ফ্লোরের রুম, এখানে একটা নাইট ল্যাম্প দেওয়া রয়েছে। এই হলিডোমে একটা কমন ব্যালকনি মতন করা রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে বসে চেয়ারও দেওয়া রয়েছে। আর এখানে বসে আপনারা এই পুকুরের সৌন্দর্য এবং বিভিন্ন রকম গাছপালা সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভারী সুন্দর লাগছে জায়গাটি। এই ফ্লোরে দুখানা রুম রয়েছে। ইউবিআই ব্যাংকের হলিডোমের এই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে দুটি রুম রয়েছে। এখানে টোটাল রুম রয়েছে চারটি।
Room number four, U B I employee cooperative credit society limited, room number four. আর সামনেই দেখুন একটা রুম রয়েছে, রুম নাম্বার ফাইভ। যারা নিজস্ব গাড়ি বা ড্রাইভার নিয়ে আসবেন তা সেই ড্রাইভারের জন্য এই রুমটি এনারা প্রোভাইড করবেন। তার মানে ড্রাইভারেরও থাকার সুবন্দোবস্ত আছে। আর এদিক দিয়ে গেলেই ছাদ পেয়ে যাবেন। এটি হলো ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার হলিডোমের ছাদ।
ওরা ছবি তুলছে এবারে।
আমি দেখাচ্ছি আপনাদের, আমরা ছাদের মধ্যে চলে এসেছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন মানে মেন রোড, মানে যে কলকাতা বা নামখানার দিক থেকে যারা আসবেন তারা এই রুট রোড ধরেই আপনাদের আসতে হবে। তার মানে রোড রোডের ওপরেই এই হলিডোমটি। আর এদিকে দেখুন গাছপালা দিয়ে পরিবেশটা ভারী সুন্দর পরিবেশটি। এই দেখুন এখানে নানা রকম গাছপালা দিয়ে ঘেরা এই জায়গাটি। এখানে হোটেলও রয়েছে। এখানে দেখুন হোটেল ছুটি। আসুন এই হলিডোমে বোর্ডারদের যিনি সহযোগিতা করেন সেই দিদির সঙ্গে একটু কথা বলে নিই। দিদি নমস্কার, আপনার নামটা কি যদি বলেন?
হ্যাঁ, আমার নাম কানন দোলই।
কানন দোলই। আচ্ছা, আপনি এখানে এসে যারা রুম বুক করে থাকে তাদের কিভাবে সাহায্য করেন?
আমি ঘর মুছে দিই, বাসন মেজে দিই, আর রান্নাও করে দিই, তবে টাইম থাকলে রান্না করি।
আচ্ছা, আর এখানে কত টাকা নেন এই এমনি?
বাসন মাজা তিরিশ টাকা পার ডে একটা রুমে, আর চারজনের ষাট টাকা রান্না।
আচ্ছা
এক বেলা রান্না করলেও ষাট টাকা, দুবেলা রান্না করলেও ষাট টাকা, মানে ডেলি হিসাব।
আচ্ছা, মানে চারজনের জন্য আপনি ষাট টাকা নেবেন, আর চারজনের বেশি যদি কেউ আসে?
হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে এবার হিসাব হবে পনেরো টাকা করে মাথা পিছু।
আচ্ছা, পনেরো টাকা করে বাড়বে, চারজনের বেশি এলে পনেরো টাকা করে বেশি নেবেন।
হুম হুম।
তাহলে শুনতে পারলেন, এখানে এসে রান্না করে রান্নাও আপনারা করে করেই নিতে পারবেন। এই দিদি যদি যদি অ্যাভেলেবেল থাকেন সেক্ষেত্রে রান্নাও উনি করে দেন। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আর চিন্তা কিসের, এই ইউবিআই ব্যাংকের হলিডোমের এক, দুই অথবা চারটে রুম বুক করে জমিয়ে খাওয়া দাওয়া করে এদিক সেদিক ঘোরাঘুরি করে বাড়ি চলে যান মনের আনন্দে। আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ করলাম। পরে পরের ভিডিও আসছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।